হ্যালো ফ্রেন্ডস, দেখো তোমাদের সাথে আজকে কি শেয়ার করছি। আজকে এইটা দেখছো ডিব্বাটা, এই যে এটাতে আছে বাজরা এবং ওটসের আটা, ঠিক আছে? বাজরা এবং ওটসের আটা, এই আটাটা দিয়ে আটা মাখবো চারটে পাঁচটা রুটি করার মতো, কারণ এটা যাবে বাবার কাছে, মানে আমার বাবা সুগারের পেশেন্ট, তো সেই জন্যই এই বাজরার রুটি আমরা খেতে দিচ্ছি। যে গমের আটা বা চাল খাওয়া যাবে না, ভাত বেশি খাওয়া যাবে না, তো সেই জন্য এই বাজরা এবং তোমার ওটস, এইটা আমি গুঁড়ো করে রেখে দিয়েছি। এটা দিয়ে চারটে কি পাঁচটা রুটি করব। আর করব হচ্ছে এই রুটিটার মধ্যে আজকে ভাবছি এটা দেব, এটা আমার রেডি করাই আছে। সেটা হচ্ছে কি বলো তো, এটা ছাতু, ছাতু ভেতরে ঢুকিয়ে এইটা করব, রুটিটা বানাবো। সেটা ছাতুর মধ্যে কি কি আছে তোমাদের বলে দিই। ছাতুর মধ্যে আছে ছাতু, হিং, জোয়ান এবং মৌরি বাটা গুঁড়ো আর কি, জোয়ান এবং মৌরি গুঁড়ো, আর একটু চাট মশলা, একটু আমচুর মশলা, ব্যাস এটুকুই। আর একটু কস্তুরি মেথি পাতা, এই দিয়ে আমি ড্রাই করে রেখেছি, একটা টিফিন বক্সে ড্রাই করে রেখেছি এবং সেটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি যাতে ভেতরে আজকে পেস্ট করে দেবো। আগে আমি একদিন বানিয়েছি, গুঁড়োটা দিয়েছি, মানে শুকনোটা ভরে করে দিয়েছি, বাট আজকে ভেজাটা করে করে দেবো। আর হবে চিকেন, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে এটা হবে চিকেন, ম্যারিনেট করে রাখা আছে এই চিকেন। এটা হবে আমার ছোট ছেলে এবং বাবা, এই দুজনের জন্য হবে। তো চলো বানিয়ে ফেলি ফটাফট। দেখো ফ্রেন্ডস, চিকেন কষাটা বানানোর জন্য রেডি করছি। দিয়ে দিলাম তেল, দেখতে পাচ্ছ এই যে তেল দিয়ে দিলাম। আর দেবো একটু গোটা গরম মশলা। দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম। বাবা উঠছে। দেখো দিয়ে দিলাম পেঁয়াজ। দেখো পেঁয়াজ একটু উল্টে দিচ্ছি।
এটাতে আমি হলুদ দেবো না, কারণ আমার ছেলে হলুদ খেতে ভালোবাসে না, হলুদ দিলে হাত হলুদ হয়ে যায়, বলবে হলুদ দেবে না। হ্যাঁ, তো সেই জন্যই হলুদ দেবো না। চলো এবার একটু মশলাটা ঢেলে দিই, ম্যারিনেট করা মশলাটা সেটা একটু দিয়ে দিলাম। আচ্ছা দেখো, এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু টমেটো, ব্যাস। এবার একটু ঢেকে দিই। মশলাটা একটু ভালো করে কষবে, আর একটু কষবে। দেখো ফ্রেন্ড, যে মশলাটা পরে দিলাম না সেটা একটু কষা হয়নি, আর একটু কষবে। দেখো ফ্রেন্ডস, মনে হচ্ছে হয়ে গেছে, মশলাটা কষা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি দেব, দেখো একটু অল্প করে, যেহেতু বাবা খাবে বেশি রিচ করব না, একটুখানি চিকেন মশলা দিলাম। আর বাবাকে ডাক্তারে দই খেতে বলেছে, নাতি দাদু আর নাতির জন্য হচ্ছে। একটু দই দিয়ে দিলাম, দই দিয়ে ম্যারিনেট করাও ছিল।
দেখো ফ্রেন্ডস, এবার আমি একদম গ্যাসটা স্লো করে দেবো, একদম স্লো করে দেবো। আর একটু দিয়ে দেবো কস্তুরি পাতা, কারণ এটা আমার নিজের তৈরি করা কস্তুরি মেথি পাতা। এই দেখো, এটা আমি আমার গাছের কস্তুরি, কেনা নয় কিন্তু, হ্যাঁ, আমি গাছ লাগিয়েছিলাম মেথি পাতা দিয়ে, মেথি বীজ দিয়ে, সেই বীজের থেকে কস্তুরি গাছ হয়েছিল, সেই মানে কস্তুরি না, মেথি গাছ হয়েছিল, সেই মেথিগুলো পাতাগুলো শুকিয়ে আমি কস্তুরি মেথি তৈরি করেছি। তো চলো, কেনাটা তো খাই, এটা নিজের বানানো, নিজের গাছের, নিজের হাতে লাগানো গাছের। তো চলো, এটা একটু এবারে একদম সিম করে কুক হোক, তারপরে ততক্ষণে আমি রুটিটা বানিয়ে নিই, ততক্ষণে আমি রুটিটা বানিয়ে নিই, হয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, আমার আটা মাখা হয়ে গেছে। এই দেখো, আটা মেখে ফেলেছি। এরপরে এই যে পুরটা বানিয়ে রেখেছি ছাতুর, এটা ভেতরে দিয়ে রুটি করে দেবো। আজকে পরোটা করবো না, কারণ ঘি তেল খেতে বাবাকে বারণ করেছে, ঘি তেল খাওয়া বারণ। তো একটা আমুলের মানে লাইট বাটার নিয়ে গেছে, তো আমুলের লাইট বাটারটা একটুখানি দিয়ে দিতে বলবো বাবাকে যে একটু লাইট বাটারটা দিয়ে তারপরে তুমি খাবে। দেখো 4টে রুটি হয়েছে। যেহেতু বাজরা আছে না, সেহেতু একটু সাইডগুলো ফেটে যাবে।
চলো এরকমভাবে বানিয়ে নিই সবকটা, তারপরে ভাজবো। দেখো ফ্রেন্ডস, চিকেন হয়ে গেছে, চিকেন সরিয়ে রাখি। ঠিক আছে, চিকেনটা হয়ে গেছে। এরপরে রুটিটা করব। দেখো ফ্রেন্ডস, রুটিটা বসিয়ে দিলাম। রুটিটা বসিয়ে দিলাম। আর চিকেনটা দেখো, এই যে এই দেখাতে পাচ্ছি, ব্যাস। দেখো এই যেটা ফোল্ড করে দিয়েছি না, সেটার পিছন দিকটা একটুখানি সেঁকে নিচ্ছি। হ্যাঁ, সেঁকা হয়ে গেছে।
দেখো, একটু দিয়ে দিই। চলো ফ্রেন্ডস, কমপ্লিট। এই চারটে রুটি বানানো হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। তোমাদের সাথে শেয়ার করলাম বাজরা আর ওটসের রুটি, ওই মানে ছাতুর ইয়ে দিয়ে, স্টাফিং দিয়ে, আর চিকেন। এটা হচ্ছে, এই রুটিটা হচ্ছে আমার ছেলে খাবে না, ওর জন্য ভাত করব। আর একবার দেখিয়ে দিই তোমাদের, এই দেখো কেমন হয়েছে অবশ্যই জানাবে। আমি প্রায় করি এগুলো গো, তোমাদের সাথে শেয়ারও করি যতবার করি, এক একবার এক এক রকমভাবে করি। কখনো দই দিই, আজকে বাবা খাবে বলে আজকে আর মালাই দিইনি, নাহলে মালাই দিই। কখনো বিভিন্ন রকমভাবে করি, কখনো গার্লিক চিকেন করি শুধু রসুন দিয়ে। তবে আমার ছেলে এইসব খেতে ভালোবাসে তো, সেই জন্য আমার এই করে করে অভ্যাস হয়ে গেছে। তো চলো বন্ধুরা, টাটা। দেখো ফ্রেন্ডস, এটা হচ্ছে বাজরা ওটসের রুটি উইথ ছাতু স্টাফিং ভরা ভিতরে। আর এটা হচ্ছে, আবারও দেখালাম, দেখো চিকেন। এই যে, চলো টাটা।